নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল মিষ্টুর ক্যানভাসে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পার্কের ভিতরের ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার ছেলে দৌড়ে চলে গেল পার্কের গেট দিয়ে। এবার আমিও পার্কের মধ্যে ঢুকছি। দেখো খুব ছোট একটা পার্ক বাচ্চাদের, সব বাহারি পাতা, ঝাউ গাছ, খুব সুন্দর করে সাজানো গাছটা। আমি এর আগের দিন বাইরে রাস্তা দিয়ে কিছুটা দেখিয়েছিলাম বাইরে দিয়ে, তো ভিতরটা দেখো কত সুন্দর। এই যে সেলফিশ জায়েন্ট, হাত একটা ভেঙে গেছে দেখতে পাচ্ছি। যাই হোক, এবার আমি পার্কের দিকে আস্তে আস্তে যাই আর তোমরা দেখো কত সুন্দর পার্কটা সাজানো গুছানো। এই গাছেদের সাথে থাকতে সত্যি ভীষণ ভালো লাগে। ছোট বাচ্চারা এসে খেলে, তার সাথে বড়রাও এসে, মায়েরা তো নিয়ে আসে বাচ্চাদের। আমাদের গ্রামটা বেশ সাজানো গুছানো, ছোট গ্রাম কিন্তু খুব যেন একটা সিনারি ছবি আঁকার মতন গ্রাম গ্রামটা। দেখো কত সুন্দর, দেখলেই তোমরা বুঝতে পারবে এত সুন্দর করে সাজানো ছোট একটা পার্ক, যেখানে বাচ্চারা এসে খেলতে পারে। এমনি গ্রামে তো মাঠের অভাব নেই, মাঠে এরা খেলাধুলা করতে পারে, অনেক জায়গা, তার মধ্যেও একটা পার্ক তৈরি হয়েছে। এই পার্কের জায়গাটা আমার দাদা শ্বশুর তার বাবা ক্লাবকে দান করেছিলেন। দেখো এখানে ফুটবল খেলাও হয় এই ক্লাবের, বিশালাক্ষী একটা ক্রীড়া সংঘ, সব খেলাধুলাও হয়, মানে বিশালাক্ষী মাঠটাই হয়। এটা একটা ক্লাব। ছেলে কোথায় গেল কি জানি, ওখানে হয়তো গেছে। দেখো এই এই ভিতরটাও কতটা জায়গা, ওই মনে হয় আমাকে ডাকতে চলে এসেছে, ওই যে ডাকছে আমাকে। আমি এখানে ভিডিও করছি বলে আমাকে ডাকছে, বলছে এখানে ঢোকা বারণ।
যা যা, ফোন ফোনটায় চাপবি, চাপ, সবাই উঠে পড়ছে, যা।
হ্যাঁ এই যাচ্ছি আমরা আবার পার্কের দিকে। দেখো কত সুন্দর একটা গাছ। এখন পাঁচটার সময় পার্কটা খুলেছে, পাঁচটা দশ পনেরো হবে ঘড়িতে বিকেল। যেহেতু শীতকাল খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে। এই ছোট ছোট ছেলে মেয়েরা এসেছে। দেখো পার্কে কত রকম দোলনা। আমিও ছোটোবেলায় দোলনা চড়তে ভীষণ ভালোবাসতাম, আমার ছেলেও তাই হয়েছে, কিন্তু আমাদের সময় এত কিছু এগুলো পাইনি।
দেখো স্লিপ খাচ্ছে আর আমি ভিডিও করছি। সত্যি মনে হয় এদের দেখে মনে হয় আমি সেই ছেলেবেলায় ফিরে যাই। আমারও ইচ্ছা করছে স্লিপ খেতে, কিন্তু লোকে হাসবে। যাই হোক, বাহ, এত সুন্দর, মানে এইটুকু জায়গার মধ্যে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়েছে, ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো খুব মজা করে এখানে এলে, বাড়িতে এলেই খুব মজা হয়। কারণ আমি আমরা এখন বালিতে থাকি, তো বালিতে ওই চার দেয়ালের মধ্যে বন্দি, তো এইখানে ফাঁকা অনেকটা জায়গা পায়, আমাদের বাড়িও অনেকটা এলাকা জুড়ে, তো এখানে এসেও খুব আনন্দ পায়, খুব মজা করে। আমিও ছেড়ে দিই, খুব আনন্দ করছে। এই দেখো এই একটা না, যদিও অনেক ছোটোবেলা থেকে এই পার্কে আসছে। বাহ, খুব সুন্দর, সব কটাই একবার করে চড়ে নিয়েছি। আবার কবে আসবে আবার দেখো। তোমাদের বলেছিলাম পার্কের ভিডিওটা শেয়ার করব, তো তোমরা প্লিজ যদি এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিও আপলে আপডেটটা পাওয়ার জন্য।
বাবু পড়ে যাবি, পাটা ইয়ে কর,
ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখো ছোট ছোট ছেলে মেয়েরা
আমার দিকে তাকা।
এত সুন্দর একটা জায়গা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি নেক্সট ভিডিও আপডেট পেতে চাও তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Bye, tata.